পঞ্চাশ বছরের অভিজ্ঞতা আমার, তিন টাকা করে বেতন দিত আমার, তখন থেকে আমি হোটেলে কাজ করি।
আমার বাবার কালাভুনা খাবেন না তাহলে আপনাদের রাজশাহী এসে লাভই নাই। সব থেকে পুরাতন আমার দাদা করে গেছে, আমার বাবা করছে, আমি করছি এখন।
টিওনো সারও আসে খাতে মাঝে মাঝে, এসি লাইন সারেরা আসে।
চাকরি করলে আপনি তিরিশ হাজার বেতন পাবেন, মাসে এক লাখ টাকা ইনকাম করি।
আশেপাশে যত দোকান আছে সবাই আমার দাদা বাপের থেকেই শেখা।
আমার উস্তাদের কথা যে খরচ হলে আমার হবে, তোমরা ভালো খাওয়াবা কাস্টমার সব সময়।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি রাজশাহী জেলার পবা উপজেলার ঠিক উপজেলা অফিসের ভিতরে একদম শেষের দিকে। এখানে আসছি কালো ভুনা খেতে। এটা হলো মান্নান ভাতের হোটেল। তো এখানে বড় বড় পিসের নাকি গরুর মাংসের কালাভুনা হয়। তা আমরা এটা আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। শুধু মাংসটা খাবো না, রান্নাটা কিভাবে করে এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। তেল দিবেন? হ্যাঁ, কত লিটার?
হ্যাঁ তেল দেবো উস্তাদ, একবারে পাঁচ লিটার রূপচান্দার তেল, একবার পিওর রূপচান্দা, ভেজাল কোনো ভেজালই চলবে না আমার কাছে, সব নির্ভেজাল।
ভেজাল তেল ব্যবহার করেন না?
রান্না করা ছাড়িয়ে দেবো, তা কাস্টমার এখন ভেজাল খাওয়াবো না। এটা মাংস রান্না হবে সাতচল্লিশ কেজি গরু হবে, আর আপনার পাঁচটা দেশি মুরগি হবে, ওর সাথে মুগের ডাল হবে। তেল দিলাম রূপচান্দার তেল, এক নম্বর পিওর তেল।
মানে এটা তাহলে সাতচল্লিশ কেজির জন্য পাঁচ লিটার তেল লাগে নাকি?
হ্যাঁ লাগবে, আরও বেশি লাগবে, পাঁচ লিটারে হবে না।
আপাতত এটা শুরু করেন,
এটা শুরু করছি আপাতত, খালি আমি না, সবাই দেয়, সব হোটেল আলাই দেয় না, লুকাচুরি নাই।
লুকাচুরি করে লাভ নাই।
যে দাঁত দেবো চোখের সামনে দেবো আমি। এই যে এইটা মিষ্টি কুমড়ায় যে কেজি দুয়েক দিলাম,
কি দিলেন এটা?
মিষ্টি কুমড়া কেন দেন ওস্তাদ?
এই যে তরকারিটা ভালো হবে, গাঢ় হবে, তার লেগে দিলাম তরকারি। আমার কাছে কোনো কিছু গোপন পাবেন না, সব লিগেল আমার কাছে, আমি গোপনে কোনো কিছু করি না,
ঠিক আছে।
যা হবে সব ওপেনেই।
সব ওপেন, একবার ডাইরেক্ট আমার কাছে। আমার কাছে চুরি চামারি কোনো কাজ পাবেন না, যা পাবেন চোখের সামনে দেখিয়ে দিব আমি। পেঁয়াজ দিয়ে দিলাম, হ্যাঁ পেঁয়াজ এখানে ধরেন কেজি আটেক দেবো পেঁয়াজ, আট কেজি মতন দিয়ে দিলাম।
পেঁয়াজ কত কেজি পেঁয়াজ দিতেছেন? এটা কি আদা রসুন?
এটা আদা রসুন, আদা রসুন, হ্যাঁ
আদা রসুন বাটা, হ্যাঁ
আদা রসুন বাটা। এরপর দেবো আপনার লবণ, লবণ এক কেজি লাগবে ওস্তাদ।
কতটুকু লবণ লাগে ওস্তাদ? রান্নাটা তো দেখাচ্ছেন, আমি তো শিখে নেই।
আরও ভালো তো ওস্তাদ, তাহলে তো আমারই তো নাম হবে যে এক জায়গাতে গেছিলাম ওখান থেকে রান্না শিখে এসেছি।
হ্যাঁ
এটা হলো মরিচ, প্যাকেট মরিচ।
ওস্তাদ, আপনার কাছে এমন কতজন লোক শিখছে?
আমার কাছে ধরেন নহাটাতে আপনার যতগুলো দেখেছেন সবাই আমার শিষ্য, সবাই।
আপনার কতদিন থেকে এই পেশার সাথে?
আমি ধরেন এই ব্যবসার সাথে না হলো চল্লিশ বছর,
উফ মাশাল্লাহ।
চল্লিশ বছর ধরে আছে। আপনি যত ভিডিও করেছেন সবাই আমার শিষ্য, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কেউ আমার মতন পুরাতন কর্মচারী একটাও নাই বর্তমান। আর আমি একই মহাজনের কাছে চল্লিশ বছর ধরে আছি।
এটা কি গরম মশলা?
এটা আপনার গরম মশলা, হ্যাঁ এটা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম।
এটা হলো ডালচিনি আর কি। হ্যাঁ ডালচিনি।
হ্যাঁ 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 ডালচিনি।
এটা কি
এটা এলাচ, আপনার লং, হ্যাঁ লং সব এগুলা এলাচ।
সাদা এলাচ?
এই যে
ও এইটাই তাহলে মহিন মশলাগুলো সব এখানেই আছে।
হ্যাঁ এখানে আছে সব মশলা, পিওর হলুদ, প্যাকেট হলুদ, একবারে প্যাকেট, অরিজিনাল প্যাকেট।
প্যাকেট হলুদ, আগে দিয়েছেন মরিচ আর হলুদ,
এখন দিলাম হলুদ।
প্যাকেট ছাড়া ব্যবহার করেন না,
না, প্যাকেট ছাড়া আমি কোনো কিছু ব্যবহার করি না, খোলা তেল ব্যবহার করি না, সব রূপচন্দার তেল ব্যবহার করি আমি।
খরচটা বেশি পড়ে যায় না উস্তাদ রান্না বান্নায়?
খরচ বেশি পড়ে গেলে ওস্তাদ লোকজন খাওয়ার ভালো পায় যে দশ টাকা খরচের কম দেখার লেগে তখন আমি দেখান যাচ্ছে একটা দুর্নাম হয়ে যাবে পাকের মশলার লেগে। সে আমার ওস্তাদের কথা যে খরচ হলে আমার হবে, তোমরা ভালো খাওয়াবা কাস্টমার সব সময়, কোনো সময় খারাপ খাওয়াবো না, নোংরা জিনিস খাওয়াবো না, সবসময় পরিষ্কার জিনিস খাওয়াবা, আমার ওস্তাদের কথা এটা।
হুম।
এই যে দিয়ে দিলাম হলুদ। এই যে এবার এখানে ধরেন পেঁয়াজ ভুনা হবে, এটা
কতক্ষণ লাগবে পেঁয়াজ ভুনা হইতে?
এই ধরেন আধা ঘন্টা মতন লাগবে।
আধা ঘন্টার মতো পেঁয়াজ ভুনা করে নেবেন।
হ্যাঁ
রাজশাহীতে আপনারা আসবেন, আমার বাবার কালাভুনা খাবেন না, তাহলে আপনাদের রাজশাহী এসে লাভই নাই। সব থেকে পুরাতন আমার দাদা করে গেছে, আমার বাবা করছে, আমি করছি এখন। আশেপাশে যত দোকান আছে সবাই আমার দাদা বাপের থেকেই শেখা। সব দোকান এলা নওহাটাতে কেউ আমার দাদার চেয়ে বাপের চেয়ে পুরাতন দোকানদার কেউ নাই। কেউ যদি বুকে হাত দিয়ে বলতে পারে যে আমার বাবার চেয়ে পুরাতন কেউ দোকানদার আছে, তাহলে ব্যবসায় ছেড়ে দেবো।
তা কি
একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছে নাকি?
হ্যাঁ এই যে লাড়া চাড়া দিচ্ছি যেন তলে না লেগে যায় জিনিসটা।
হুম। পেঁয়াজটা কষানো হয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ পেঁয়াজ কষানো হয়ে গেছে। এখন এই যে গোশো দেওয়া আছে, সিনা দেওয়া আছে, এর ভিতরে সিনার হাড্ডি গেলা, সিনার হাড্ডি গেলে আগে দিয়েছি, ওগুলো সিদ্ধ করে নিয়েছি।
ও গোসও দেওয়া আছে সিনা, যাতে গলে যায় ভালো
হ্যাঁ এই যে এখন এই যে দিব চাপ, এই যে ওস্তাদ এই যে কালা ভুনার, কালা ভুনার জন্য এই যে মাংস দিয়ে দিলাম, পেঁয়াজ ভুনা করে এই যে মাংস দিয়ে দিলাম।
কালা ভুনার জন্য।
এই যে হ্যাঁ ভুনা হবে এটা।
ও সেই সেই।
এই যে
কত কেজি গোস্ত গেল এখানে?
এখানে ধরেন আপনার তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি মতন গেল,
পঁয়ত্রিশ কেজি। কয় মিনিট লাগবে এটা শেষ হইতে?
বিশ মিনিট লাগবে ধরেন রাঁধতে।
বিশ মিনিট লাগবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবুজ মরিচ দিও, তার দুটো হলদি দিও তো ভাই। হ্যাঁ আমাকে দাও,
একটু মানে কম হয়েছে তাই না?
একটু কম হয়েছিল ওস্তাদ, এই যে দিয়ে দিলাম। এই যে এটা হলদি কম হয়েছিল, মরিচ কম হয়েছিল, এই যে দিয়ে দিলাম ওস্তাদ।
একটু দিয়ে দিলেন। হ্যাঁ।
দাও এই দাও, তেল নিয়ে এসো
ও উস্তাদ, এখনই তো মাথা নষ্ট জিনিস, সেই লাগতেছে কিন্তু।
একবারে। ওমা
হ্যাঁ, পুরো আগুন রান্না হবে আজকে। হ্যাঁ,
একবারে উস্তাদ,
যে স্মেলটা আছে ছুটতেছে উস্তাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
রাজশাহীতে এসে এই রান্না না খেলে রাজশাহী ট্যুর বৃথা। হ্যাঁ,
না উস্তাদ, রাজশাহী আসলেই আমাদেরও পবা উপজেলাতে আসলে ধরো আপনার kalabhuna না খাইলে তার জীবনটাই সার্থক হবে না। ধরে মান্নান ভাইয়ের দোকানের কালাভুনা। রাজশাহী নহাটা আসবেন, আমাদের কালাভুনা খাতে পাবেন।
তাহলে
পবা উপজেলাতে ঢুকলে কালাভুনা দেখতে পাবেন। মান্নান ভাইয়ের হোটেল নহাটা পাবেন সোমবার বৃহস্পতিবার, আর পবা উপজেলাতে পাবেন রবিবার, সোমবার, মঙ্গলবার, তিন দিন পাবেন মান্নান ভাইয়ের দোকানের কালাভুনা। জীবনে তো অনেক জায়গায় কালাভুনা খাইছেন, আমার হাতের একদিন কালাভুনা খাবেন তাহলে বুঝতে পারবেন ভালো মন্দ কাকে বলে। পঞ্চাশ বছরের অভিজ্ঞতা আমার, চারটেখানি কথা না, আজ প্রথম থেকে না, যখন তিন টাকা আমল তখন থেকে আমি কাজ করি। আমার মহাজন তিন টাকা করে বেতন দিত আমার, তখন থেকে আমি হোটেলে কাজ করি, তখন থেকে আমার অভিজ্ঞতা।
আরে তখন
নহাটাতে যত দেখেছেন সব আমার শিষ্য, সবার বুকে হাত দিয়ে বলতে পারি সবার গুরু আমি। আর আমার গুরু হলো আমার উস্তাদ মান্নান। খাবেন, খাওয়ার পর কথা হবে, খাওয়ার আগে তো কথা বলে লাভ নাই। আমার কাছে খানা খাবেন, যদি খারাপ হয় খানার এক টাকাও দাম নেবো না আমি, এটা হলো আমার কথা। ভালো মন্দ আপনার মুখে পরিচয় হবে। মোবাইল দেখে তো দুনিয়াতে কাম নাই, আপনি খাবেন আগে খানা, তারপরে কথা বলা লাগবে যে হ্যাঁ ভালো কোনটা খারাপ কোনটা। মোবাইল দেখে তো মানুষ সব কিছু করতে পারে আজকাল। আর আমার কাছে মোবাইল লাগবে না, আমার ভাইরালও লাগবে না, আল্লাহ রহমত, ঠিক আছে। আমার কাছে সব পুরাতন কাস্টমার আসে, ধরেন আমার ভাই মান্নানের কাছে খেতে। kalabhuna হবে এটা,
kalabhuna হবে,
এটা kalabhuna হবে। ওই যে
এখন যে কালারটা আসতেছে উস্তাদ,
এটা তো লাল ভুনা কালার লাগতেছে।
উস্তাদ, এটা লাল বোনা হয়েছে, কালো ভুনার মশলা এখনো দেওয়া হয়নি উস্তাদ। কালো ভুনার মশলা যখন দেবো তখন আপনার ধরেন কালো হয়ে যাবে আপনার।
এটাতে এখনই সেই লোভ লাগতেছে দেখেই।
হ্যাঁ উস্তাদ লাগবে যে উস্তাদ, আমি তো আপনাকে বলেছি একদিনে যে আমার কাছে কোনো জিনিস খারাপ পাবেন না, আল্লাহর রহমত। আমার উস্তাদের কথা যে কাস্টমার সবসময় ভালো খাওয়াবা, পরিষ্কার জিনিস খাওয়াবা, দুই নম্বর কোনো জিনিস নেবা না, আমার উস্তাদের কথা এটা। এখানে সব ওপর লেভেলের লোক আসে, সব সব সরকারি অফিসের লোকজন আসে এখানে, টিওনো সাহেবেরা আসে, এসি লাইন স্যারেরা আসে। আপনার ধরেন শহর থেকে আবার পার্সেল নিয়ে যায়, আপনার ডিসি অফিস থেকেও আসে আপনার লোকজন এসে খায় আমার কাছে। যখন আপনার হাফ প্যান্ট পিনতে বেড়ায় তখন থেকে আমি হোটেলে কাজ করি, মান্নান ভাইয়ের হোটেলে, এতটুকু বয়স থেকে এখন পর্যন্ত ওখানেই আছি আল্লাহর রহমত।
এই কালো ভুনার জন্য যাচ্ছে না, কম কম করে নেন।
এটা কালো ভোনার জন্য যাচ্ছে ভাই। হ্যাঁ কম কম করে নিচ্ছি।
কতটুক করে নিয়ে কালো ভুনা করেন?
এই যে এখানে আপনার যা আছে পঁচিশ কেজি আছে, এখান থেকে ধরেন আপনার তেরো কেজি দিব ধরেন কালো ভোনার লেগে, আর বারো কেজি আবার আপনার পরে কালো ভোনা করবো।
ওকে নেন।
এই যে এটা আপনার কালো ভুনার মশলা দিলাম উস্তাদ।
কালো ভুনার মশলা।
হ্যাঁ হ্যাঁ, কালো।
হ্যাঁ,
কি আছে এটাতে?
এখানে জিরা আর হইলো আপনার এই যে এলাচ, এটা আমাদের হাতের নিজের হাতের, আমরা কোনো বাইরের না।
এলাচ।
এই যে যা পাবেন আমার কাছে অরিজিনাল। এই যে এটা কালো ভুনা, ওই একই মাল, জিরা আর হলো আপনার এলাচ।
আর এটা একই মাল।
এই যে দিয়ে দিলাম। এই যে আমরা ধইনা ইউজ করি না গোসে, ধইনা ছাড়া। এই যে না ধইনা দিই না।
ধনিয়া দেন না? না,
ধোনা দিলে এর চেয়েও কালো হয়ে যেত।
এই যে ধরেন, এই যে
ও
দেন তো অন্য অন্যগুলো তো দিয়েছেন,
এই
হ্যাঁ হ্যাঁ,
হাতে হাত কালো হয়ে যাবে, কুচকুচে
যে দেখেন, এই যে এখন এটা আস্তে আস্তে ধরেন আপনার কালো ভুনা হয়ে যাবে।
কতক্ষণ নাড়বেন এভাবে?
এইভাবে ধরেন মিনিট বিশেক লাগবো, এর মধ্যে কালো ভুনা রেডি হয়ে যাবে।
এরপরে কালাভুনা রেডি হয়ে যাবে।
বিশ মিনিট লাড়ার পরে কালো ভুনা হবে,
কালো ভুনা হবে, হ্যাঁ।
কালো হবে আস্তে আস্তে।
এই যে আস্তে আস্তে আপনার কালো হবে।
সারাদিন জাল দেওয়া হবে।
এই যে এই যে দিলাম, এখন আপনার আস্তে আস্তে কড়াইতে লাগবে জিনিসটা, আর আপনার আস্তে আস্তে কালো হয়ে যাবে আপনার গোশটা, একবারে দুইটা একসাথেই কালো ভুনা হয়ে যাবে।
দুটি একসাথে কালো ভুনা হবে। হ্যাঁ,
আমরা ধরেন ধইনা ইউজ করেন, আমরা কালো ভুনা করে জাল দিয়ে আমরা কালো ভুনা করি। আর মানুষ হোটেলে আপনার ধনে দেয়, আবার বলেন গোপন মশলা। গোপন মশলা কোনোদিন খাওয়াতে কোনোদিন ভেজাল চলে না খাওয়ার জিনিসে। আমার মহাজন এইসব ভেজাল বোঝে না। আমাদের মশলাতে পাক করবে, মদ্যের নাম হবে, ঠিক আছে? এটাই আমার মহাজনের কথা। ওস্তাদ আমি একের মাল কিন্তু কই যে কালাভুনা তৈরি করছে ওস্তাদ, ঠিক আছে? চলে আসবেন আপনারা খাতে আমার ভাই মান্নানের হোটেলে, পবা উপজেলা, এখানে রেজিস্ট্রির অফিস, এখানে চলে আসবেন। করে ফেললাম ওস্তাদ। এই যে এবার এখন এই যে খাওয়া শুরু করে দিলাম কালাভুনা দিয়ে।
শুরু, খাবার এখন শুরু হবে না? রেডি, খাবার রেডি নাই তো কাস্টমার আসছে।
আসছে, চলে আসছে খাইতে। দেখেন খাবার এখনো চুলার উপরে আছে, কাস্টমার চলে এসেছে।
ও,
এই যে দিচ্ছি দেখেন, এই যে হ্যাঁ, এই যে বিসমিল্লাহ, এই যে শুরু করে দিলাম।
চুলা থেকে খাবারটা দিয়ে দিবে না? না,
এই যে একবারে সেই ইনটেক মাল দেবো সেই মান্নান ভাইয়ের দোকানে। এই যে আহ কি মাল গো এগুলা গো।
ও দেখেই মন শান্তি।
এই যে দেখেন, হ্যাঁ লিয়া ছালাত লিয়ায়। এই যে দিব ছালাত, এই যে লেবু দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা মরিচ দিলাম, শসা দিলাম, তার সাথে ডালও দিব ফ্রি।
ডাল দেবো, এর সাথে ডাল দেবো।
কি দিলেন এটা?
এটা তেল দিলাম, রূপচন্দার তেল।
এখানে আবার কি রান্না হবে?
এখানে হবে চাপ রান্না হবে, বড় পিস চাপ, হ্যাঁ গরুর চাপ, হাড্ডি চর্বি ভাত।
ও, গরুর চাপ। কত কত কেজি হবে এখানে উস্তাদ?
এখানে ধরেন আপনার পঁচিশ কেজি মতন রান্না হবে।
ওকে,
একবার অরিজিনাল আরিয়া গরুর রোস উস্তাদ, একবার নোহাটাতে একবার অরিজিনাল গেন্দা কষ না, কোনো ভেজাল নাই।
একদম অরিজিনাল না, কোনো ভেজাল নাই। এটা যে আরিয়া গরু বুঝবো কিভাবে?
এটা আয়রা গরু বুঝবেন মানে এটার আপনার আয়রা গরুর ধরো বিচি থাকে, বিচির কাছে একটা চর্বি আছে, চর্বিটাও আছে আমাদের কাছে, প্রমাণ পাবেন। এবার অরিজিনাল গেন্দা কষের কাছ থেকে আমরা গোশ কিনি, আয়রা গরুর গোশ ছাড়া কিনি না।
চর্বিটা দেখাইয়েন। হ্যাঁ,
আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ দেখাবো। এটা হলো তুবরার চর্বি, যদি গায়ে হয় তাহলে আপনার এই চর্বিটা হবে না, আর আয়রা গরু হলে এই চর্বিটা হবে আপনার, তখনই আপনি বুঝতে পারবেন যে আয়রা গরু কি গায়ে গরু। দেড়শো গ্রাম হবে একটা চাপ,
একটা চাপের ওজন দেড়শো গ্রাম করে।
একটা চাপ দেড়শো গ্রাম হবে। এই যে আপনার এই এই যে পাঁচ পিস দেখছেন, পাঁচ দেড়ে সাড়ে সাতশো গ্রাম হবে। এইটা পিওর একবার অরিজিনাল আর গরুর মাংস, একবারে থলথলা, একবারে কোনো ভেজাল নাই।
ও থল থল একদম
আমার কাছে যা পাবেন নির্ভেজাল। আমার মহাজনই তো ভেজাল জিনিস পছন্দ করে না, সবসময় নির্ভেজাল ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করে আমার মহাজন।
করে দিব
একবারে বন্ধ করে দেবো দোকান, এখানে কোনো ভেজাল চলবে না। বড় বড় নেতারাও এসে আমার এখানে ধরেন খাওয়া দাওয়া করে, ভালো না হলে তো আসবে না, ভালো লেগে তো আসে স্যার।
বলেন।
সবাই আসে, ভালো মন্দ লোক সবাই আসে ভাই। টিওনো স্যারও আসে খাতে, মাঝে মাঝে আসে, আসি পরিদর্শন করে যে দোকান নোংরা আছে কি অপরিষ্কার আছে কি, তা আসে দেখে যে না নোংরা নাই, আমাদের এখানে সুন্দর ম্যানেজমেন্ট হচ্ছে, খাওয়া দাওয়া ভালো, টেবিল চেয়ারও আমার সবসময় পয় পরিষ্কার। টিওনো স্যার আছে, এসি লাইন স্যার আছে, এখানে কোনো ভেজাল চলে না। ভেজাল ছাড়া এখানে আমার কাছে খানা পাবেন। ভেজাল হলে আপনার সাথে সাথে তো দোকান বন্ধ করে দেবে এবং আপনার জেলও খাটতে হবে। ধরেন টিওনো স্যারেরা ধরেন আপনি সাজা দিয়ে দেবে। এতদিন ধরে দোকান করছে, কোনো ভেজাল পায়নি আমার কাছে, আল্লাহর রহমত। এতদিন বন্ধ করে দিত অবশ্যই, বলতে যে তোরা ভালো না, তোরা খাবার খারাপ খাওয়াচ্ছে, মানুষের নোংরা খাবার খাওয়াচ্ছে। এখানেও পাবেন আপনার অফিসের দিন করি নহাটা পাবেন, সোমবার বৃহস্পতিবার করি। এই যে চর্বি ফেসকা দেখছেন, এটা আমি মেপে নিয়ে এসেছি সাতশো টাকা কেজি, যেটা আমি মানুষের মাংনা খাওয়াই দেবো, টাকা নেবো না, একটা টাকাও নেবো না, মানুষের ছাড় খাওয়াই দেবো। এর লেগে মানুষ আমার কাছে আসে খাইতে, ধরেন চাহিদা করে, আগ্রহ করি।
আপনি রাজশাহী যেখানে যান মান্নান কালাভুনা, দেখেন দেখেন মান্নানের কালাভুনা, এই দেখেন দেখেন গোশ, এই দেখেন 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 গোশ, দেখেন এই দেখেন দেখেন এই দেখেন এরকম গোশ খায় দেখেন, এই দেখেন দেখেন এই যে দেখেন গোশ, সলিড গোশ, এই যে
সলিড গোস একদম।
হ্যাঁ
কালেজা দেখেন, এই যে কালেজা দেখেন, এরকম পরিষ্কার করে খায়, এই যেগুলো বাদ, দেখেন দেখেন।
পেঁয়াজ দিচ্ছি ওস্তাদ, এটা হ্যাঁ এটা পেঁয়াজ, হ্যাঁ দেশি পেঁয়াজ দিয়ে দিলাম এটা।
পেঁয়াজ, হ্যাঁ
হ্যাঁ আদা রসুন, হ্যাঁ আদা রসুন বাটা, এটা চাপের মাংসের জন্য।
আদা রসুন বাটা, হ্যাঁ
এখানে আপনার পঁচিশ কেজি মতন হবে চাপের মাংস রান্না। এই যে এটা লবণ দিয়ে দিচ্ছে না, লবণ। এই যে তেজপাতা ওস্তাদ, হ্যাঁ তেজপাতা।
তেজপাতা। কি কি আছে এটাতে?
এটাতে খালি গরম মশলা আছে এটা, এই যে এটা খালি মশলা, গরম মশলা। আর এই যে এটাতে এলাচ টেলাচ, দারচিনি টাচনি, গুজরাটি টুজরতি সবই হ্যাঁ গুঁড়ো করে নেওয়া, এটা দিয়ে দিলাম।
গুঁড়া করে নেওয়া
এই যে এবার দেবো কাঁচামরিচ, হ্যাঁ কাঁচামরিচ আপনি মুরগি কাটার লেগে।
কাঁচামরিচ,
হ্যাঁ ওস্তাদ, আমার কাছে কারেন্ট কারেন্ট কাজ আমার কাছে কোনো সময় একবারে।
তো একদম কারেন্ট কাজ, একদম বুস্টের মতো দৌড়াচ্ছে না,
হ্যাঁ ওস্তাদ,
একাই সব কিছু সামলাচ্ছেন দেখি।
একাই সব ওস্তাদ, আমি একাই। পেঁয়াজ ভুনা হয়ে গেছে, যে এখন চাপ দিয়ে দিচ্ছি, বড় বড় চাপ। এই যে এই যে চাপের মাংস দেখেন, সলিড পিস একবারে,
চাপের মাংস, হ্যাঁ একবারে সব ফেলে দেবে না।
না ধুয়ে দিতে হবে যে,
এই যে পরিষ্কার, সবসময় ধুয়ে দেবো, এই যে এরকম ধুয়ে দেবো চোখের সামনে। আর কত হোটেল আলা আছে ধোয় না, আর আমি ধুয়ে দেবো। এই দেখেন সব, এখানে কোনো ভেজাল নাই। এই দেখেন একবারে একবারে,
ও পিসটা দেখেই তো মন শান্তি।
এই যে দেখেন প্লিজ দেখেন,
এই যে দেখেন পিস, এই যে একবারে অরিজিনাল আইরা গরুর মাংস, একবার অরিজিনাল গেন্দা কষের দোকানের গোশ। এই যে রাঁধছি, এই যে চাপ, এই যে
তাহলে সাথে বলে নেবে।
এই যে দেখেন একবার অরিজিনাল চাপের মাংস একবারে।
হ্যাঁ
তবে পিসগুলো দেখে কিন্তু উস্তাদ মন শান্তি হয়ে যায় একদম।
হ্যাঁ এই যে দেখেন, এই যে একবার, হ্যাঁ যথেষ্ট ইনশাল্লাহ।
ও খাওয়ার মতো একটা পিস হলেই যথেষ্ট।
মান্নান ভাইয়ের দোকান পবা উপজেলার ভিতরে পাবে, রবিবার, সোমবার, মঙ্গলবার। কালাভুনার মশলা এই যে দিয়ে দিলাম, জিরা,
জিরা জিরা
কি এটা, কি এটা?
এটা জিরার গুঁড়ি, জিরা, হ্যাঁ জিরা আছে আপনার,
জিরার গুঁড়া,
শুধু জিরা আর এলাচ।
আর
এলাচ আছে, বড় এলাচ আছে।
জিরা এলাচ।
দানা দানা
হ্যাঁ আমরা ভাজে নিই এটা আপনার, আমরা ভেজে ব্লেন্ডারে আপনার আপনার রিফাইন করলে জিনিসটা আমরা নিজে হাতে তৈরি করি এই মশলাটা, আমাদের কিনা মশলা না এটা। আমরা দেওয়ার পরে ধরেন এই গোশটা যখন দিব, দিয়ে আপনার কড়াইতে আপনার ভাজবো গোশটা দিয়ে আস্তে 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 আপনার কালো হয়ে যাবে। দেখেছেন, দেখেন চেহারা দেখেন।
চেহারা তো আমার গোস্তর পিস দেখে তো মাথা নষ্ট।
হ্যাঁ ওস্তাদ, এই যে দিয়ে দিলাম জিরার আপনার ধরেন এলাচ, এটা আমরা ভেজেলি পাটাতে ভেজেলি আমরা নিজেরা, আমার ওস্তাদ নিজে এটা আপনার রিফাইন করে।
কতক্ষণ লাগবে এখন এটা শেষ হতে?
এইটা শেষ হতে আপনার দশ পনেরো মিনিট লাগবে।
দশ পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেছেন কত বড় বড় পিস, আমার উস্তাদ মান্নান ছাড়া এগুলা পিস কারো দোকানেই পাবেন না পবা উপজেলার ভিতরে।
রাজশাহী থেকে করেন এরকম বড় পিস।
এই যে এগুলো আপনার খেতে পারবেন, এখনই খেতে পারবেন এগুলা মাংস, এরকম গরম মাংস একবার টাটকা।
ওইটা আমার,
এই যে আপনাদের জন্য রাখলাম, এটা এখনই খেতে পারবেন আপনারা, এই যে এখনই খেতে পারবেন। এই যে দেখেন আপনাদের জন্য রাখলাম এগুলা চাপের মাংস।
না, অতিরিক্ত মশলা দিন, এই যে শুধু জিরা, এই যে এই যে এই যে এই যে জিরা, এই যে জিরা শুধু, হ্যাঁ জিরা, শুধু জিরার গুঁড়ি, এই যে এই যে এই যে জিরার গুঁড়ি শুধু, যে এই যে এই যে অতিরিক্ত মশলা খাওয়া ক্ষতি, এই যে অল্প মশলা, হালকা মশলার পরে যে এই যে দেখেন,
ও এটা জিরা না? এটা তো ঘ্রাণ ছুটে গেছে জিরার। ও অস্থির। এখন কি রান্নাটা শেষ করে দিচ্ছেন?
হ্যাঁ এই যে রান্না শেষ হয়ে গেল। এটা বড় পিস, এই যে নামাবো আর একটু পর, পাঁচ মিনিটের মধ্যে নামাবো, একবারে রেডি।
আর নামাবেন নাকি? একদম রেডি নাকি এখন?
দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, একবারে নরম হয়ে যাবে।
এটা কি নরম থাকবে না একটু একটু শক্ত থাকবে? একদম কমপ্লিট।
এই যে কমপ্লিট হয়ে যায়, এই যে
হ্যাঁ এবার নামাবেন, নামান। ওকে জোস।
কমপ্লিট।
ও সেরা সেরা মাংস। আপনার এই রান্না বান্নায় আসাটা কত সালে বা কেন মনে করে আসলেন রান্না বান্নায়? কেন আসলেন রান্না বান্নায়?
আমার বাবা আগে হোটেল করতো, তারপরে আমি করি, আমার ছোট ভাই দুটো আরও দুটো ওরা করে, তিন ভাই আমরা হোটেলে করি, আমার ভাইস্তারাও করে।
আচ্ছা আচ্ছা, হুম, ও
এই দীর্ঘদিন থেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর থেকে আমরা এই কাজই করি।
মানে আপনাদের ফ্যামিলি হলো হোটেল ফ্যামিলি, সবাই কালাভুনা বিক্রি করে।
ফ্যামিলি হোটেলে ফ্যামিলি, হ্যাঁ সবাই কালাভুনা বিক্রি করে।
কতটা হোটেল আছে আপনাদের টোটাল? কালাভুনার দোকান কয়টা আছে?
এই ধরেন নহাটাতে আছে ধরেন পনেরো ষোলোটা, আমার এখানে পবা উপজেলাতে আছে,
ও মানে রাজশাহীর কালাভুনা মানে আপনাদের গোষ্ঠী।
আমাদের বংশ, হ্যাঁ সবাই।
ও এটা তো অন্য কোথাও দেখা যায় না।
না না না, শুধু রাজশাহীতে পাবেন কালাভুনা, পবা উপজেলা, হ্যাঁ রাজশাহীতে।
হ্যাঁ শুধু রাজশাহীতে পাবেন। আচ্ছা, আপনার পরে কি পরের প্রজন্মকে কি এই রান্নাটা শিখাবেন?
হ্যাঁ না আরও যে আমার বেটা শিখবে।
আপনার বেটা শিখবে না?
মানে তাও কালাভুনাই করতে হবে, অন্য অন্য। আচ্ছা, চাকরি বাকরিতে কেন আপনারা পাঠান না আপনাদের ছেলেদেরকে?
কালাভুনা আমাদের পেশায় হয়ে গেছে এই হোটেলের ব্যবসা। আমাদের পেশায় এক চাকরি করলে আপনি তিরিশ হাজার বেতন পাবেন, আর আমরা মাসে এক লাখ টাকা ইনকাম করি, তাহলে আপনার চাকরি পারবে বলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও না না, এটা ঠিক। তো এখন আসলে মানে এখানে কত কেজি করে বিক্রি করেন?
এখানে আপনার আশি কেজি, নব্বই কেজি, একশো কেজি, যেদিন যেরকম।
আশি নব্বই একশো কেজি লাগে প্রতিদিন এই।
হ্যাঁ জি হ্যাঁ, দেশের
আচ্ছা, এখানে তো আপনার পরিচিত মানুষ তো চেনে না, তাহলে কিভাবে কি কেমনে কি?
আপনার ওই আমার কোনো ভাইরাল লাগে না, আমার লোকেই চলে আসে, আমার মুখে ভাইরাল, আমার দেখলেই লোকে চলে আসে, কাস্টমার চলে আসে আমাকে দেখে।
আপনাকে দেখেই কাস্টমার চলে আসে।
আমার নাম মান্নান, আমাকে দেখলেই কাস্টমার চলে আসে।
ও মানে
পুরাতন ব্যবসা।
কোনটা কত কত করে বিক্রি করেন?
আমরা বেশি বড় এক পিস চাপ আর ভাত দেওয়া দুইশো টাকা, ছোটো চার পাঁচ পিস দেবো, দুই প্লেট ভাত দেবো, দুশো টাকা নেবো, দুশো টাকা
দুইশো টাকা। দুই প্লেট ভাত দুইশো টাকা। ও ভাতকে আনলিমিটেড না দুই প্লেটের বেশি নিতে পারবে না?
খাবে। যা আনলিমিটেড খেলে খেলো, এক একজন এক প্লেট বেশি খেতে পারে, ওই দুশো টাকায়,
হুম, মানে যাই খাবে দুইশো টাকা।
দুশো টাকা।
ডাল কত?
ডাল ফ্রি,
ও ডাল ফ্রি।
মুগের ডাল ফ্রি,
মুগের মানে যাই খাবে এখানে দুইশো টাকা।
দুশো টাকা।
আর মুরগি দিয়ে?
মুরগি দাও দুশো টাকা, দেশি মুরগি, যে দেশি মুরগি, অরিজিনাল দেশি, দেশি জি।
দেশি মুরগি।
টিওনো অফিসের এই জায়গাটা, আপনার রেস্টুরেন্ট অফিস, পবা উপজেলা টিওনো অফিসের পাশে হোটেল করে, মোহরিবারের পাশে টিওনো অফিস।
হ্যাঁ,
টিওনো স্যারও আমার এখান থেকে খাবার নিয়ে যা খায়, এসিল্যান্ড স্যার খায়, রাজশাহী শহরের বড় বড় ডিসি মিসি এসেও নিয়ে যায় খায়, আর প্যাকেট করে নিয়ে যায়, নিয়ে যায় ওখানে খায়। হ্যাঁ, টিওনো অফিস, এখানে কোনো ভেজাল পাবেন না। তাহলে টিওনো স্যার তো আমাকে ধামামান করে দেবে। এখানে সবসময় অরিজিনাল খাবার, টাটকা, কোনো বাসি লবণ পর্যন্ত বাসি পাবেন না, তেল লবণ মশলা কোনো জিনিস বাসি না। প্রতিদিন কোটা বাসা করি, প্রতিদিন।
কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
আপনি দশটার থেকে একবারে বেলা চারটা সাড়ে চারটা পর্যন্ত পাবেন।
লোকেশনটা একটু ভালো করে বলবেন যে
দশটার থেকে চারটে পর্যন্ত পবা উপজেলা আমচক্কর নামবেন, নামে এই অল্প একটু রাস্তায় এসে দেখবেন উপজেলা পবা লেখা আছে, ভিতরে ঢুকে চলে আসবেন সোজা। আসার পর দেখবেন যে মোহরিবার রেস্টোর অফিস, পাশে হোটেল আমার।
একদম শেষের দিকে, যে কাউকে বললেও হবে।
হ্যাঁ, রেস্টুরেন্ট শেষের দিকে একবার ভিতরে, যে কাউকে বললে হবে, বলাও লাগবে না, আপনার সোজা ঘুরে টিওনোর সামনের অফিস দিয়ে সামনে দিয়ে সোজা এসে দেখবেন রেস্টোর অফিস, রেস্টোর অফিসের পাশেই হোটেল।
কবে কবে পাওয়া যাবে?
আপনি পাবেন এখন রবিবার, সোমবার, মঙ্গলবার তিন দিন, আর নহাটাতে পাবেন আরও দুই দিন, সোমবার যে নহাটাতে আছে ওখানে সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার
হুম, ও নওহাটাতে আপনার দোকান আছে, ওখানে কবে কবে? ও আর অন্য কোথাও পাওয়া যাবে না?
না, আর অন্য কোনো, এই দুই জায়গাতেই করি।
নওহাটার লোকেশনটা একটু বলেন।
নহাটা আপনার এই যে আমচক্কর থেকে যাবেন, রেলগেট থেকে উঠবেন, দশ টাকা ভাড়া নেবে।
আচ্ছা আচ্ছা, নওহাটা গরুহাট।
নহাটা গরুহাট ব্রিজ পার হয়ে যায়, দেখবেন হাতের বাম পাশে নেমে যাবেন, দেখবেন বিশাল গরুহাট কাঁচা বাজার, ওখানে হোটেল আছে ভিতরে।
ওকে, আমরা এবার ওস্তাদের হাতের চাপ খাবো। কালাভুনা নেই নি, আমি চাপ নিয়েছি। কালাভুনা অনেক খাওয়া হয়েছে, আজকে একটু চাপ নেব। এ হলো গরুর চাপ, এর দাম হলো মাত্র, মানে এইটা সহ আনলিমিটেড ভাত আর আনলিমিটেড ডাল, এটার দাম হলো মাত্র দুইশো টাকা। দেখেন সাইজটা দেখেন কত বড়, ও সেই। আর এই হলো দেশি মুরগি, জাস্ট ওফ, এটা যদি ধরে একটা কামড় দিলে যা লাগবেই। এটা সহ কিন্তু দুশো টাকার প্যাকেজ। আর এই হলো নলি, যেটা হলো ফ্রি, আর সাথে মুগ ডাল ফ্রি। তো আমি শুরুতে ওনাদের মুগ ডালটা আগে টেস্ট করি। খাবার শুরুতে একটু মুগ ডাল দিয়ে খাইয়ে দিই কী অবস্থা হয়। একটু ভাতের উপর নিলাম, নিয়ে একটু খাই দেখি কী অবস্থা হয়। বিসমিল্লাহ। মুগ ডালটা অনেক ফ্লেভারফুল। আর ব্যাপারটা কি যে মুগ ডালটা একটু ভেজে নিয়ে মনে হয় রান্না করছে, মানে ওই টাইপের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, এটা ভালো লাগতেছে বেশি। হুম, মুগ ডাল মজা আছে। আমার মনে হয় যে এই টাইপের মুগ ডাল দিলে মানুষ এই ডাল দিয়ে মোটামুটি এক প্লেট ভাত এমনি খাবে, এক দুই প্লেট ভাত আগে ডাল দিয়ে খাবে, তারপর মাংস মনে হয় ধরবে। হুম, আর হলো গরুর চাপের মাংস, যেটা রান্নাটা আমরা দেখলাম, এটা একটু বাইট দিই। এটা তো ভাই সেই জিনিস, জাস্ট দেখেন চাপটা, ও মাংসের মধ্যে মাংস একটা হলেই যথেষ্ট। দেখেন অনেকটা ফ্লেভার, ভিতরে একটা ফ্লেভার পাবেন, বাইরে একটা, ভিতরটা একটু ভিতর পর্যন্ত একবার মশলা যায়নি, তবে কিছু দূর পর্যন্ত মশলা গেছে। আর বাইরের যে ব্যাপারটা ভাই, কামড়টা দিলে যা শান্তি লাগতেছে। আপনারা চেষ্টা করবেন আরও যেটা বেশি সময় ধরে জাল দেয় সেটা খেতে। আমরা মাত্র শুরু করছি তো, এটার মধ্যে একটু মশলাটা এবার মেখে নেই, নিয়ে আর একটা বাইট। এই মাংস হইলে কি আর ভাত লাগে বলেন? হুম, সেটা ভাই দেখেন, এটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সফট, খুব একটা শক্ত না। এই দেখেন এটার এটার সাথে একটু গ্রেভিটা নেই, এটার এটা গ্রেভিটা নিয়ে ভাত খাই। তবে যে জিনিস আসলে ভাত আসলে খাওয়ার দরকার নেই, শুধু মাংস খেয়েই মজা লাগবে। ও একটু মেখে নিলাম, নিয়ে এটার সাথে একটু মাংসটা দিয়ে একটা বাইট। কি জিনিস ভাই এটা ভাই, অস্থির অস্থির। বিশেষ করে এটা ঝোলটা যা লাগতেছে না, একটু অন্য ধরনের। রাজশাহীতে আসবেন সব জায়গায় কালাভুনা, কিন্তু ইনাদের রান্নাটা একটু অন্য ধরনের, মানে আমাদের টেস্ট বাইটের সাথে যে খাবারটা বেশি যায়, যেই টাইপের মানে ফ্লেভার যায়, ঠিক এই টাইপের কিছুটা খাবার, মানে একদম চাপ টাইপের, মানে গরুর চাপ যেটা হয় ওই টাইপের কিছুটা টেস্ট লাগতেছে। একটু মশলাদার, একটু স্পাইসি, ঝালের পরিমাণটা একটু বেশি, কিন্তু সেটা কিন্তু কাঁচামরিচের ঝাল দেখে খাওয়ার পরে মনে হচ্ছে যে ঠিক আছে, এটা কাঁচামরিচের ঝালটা একটু বেশি লাগতেছে। হুম, এটা হলো একদম পিওর দেশি মুরগির মাংস, যেটা আমাদের সামনে মুরগি আস্ত মুরগি নিয়ে আসছে, তারপর রেডি করে এটা রান্না করলো। এটাতে একটা কামড় দেই ভাই, একদম মজার একটা খাবার। বিয়ে বাড়িতে রোস্ট বাদ দিয়ে অনেক বিয়েতে আপনারা খেতে গেলে মানে একটু ঝাল ঝাল ফ্রাই করে, মানে ঝাল ঝাল বুনা করে দেশি মুরগি যেটা, ঠিক ওই টাইপের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। কিন্তু দেশি মুরগি আসলে সব বিয়েতে থাকে না তো, যেই বিয়েতে থাকে ঠিক ওইটার মতো ফ্লেভার লাগতেছে। আর এটা একটু শক্ত শক্ত, কারণ দেশি মুরগি তো, দেশি মুরগির ও কিন্তু একটু শক্ত শক্ত হয়, তবে মজা আছে, মাংসটা মজা ভাই। এটা এক্সট্রা করে দিছে, গিলা কলিজা টাইপের, এক গিলা কলিজা। আর এটার ঝোলটা দেখেন জাস্ট, মানে ঝোলটা দিয়ে আমি একটু এই সাইডের মাংসটা ট্রাই করি, এই সাইডে ভাত থেকে একটু ট্রাই করি ঝোলটা। হুম যারা একটু স্পাইসি টাইপের খাবার পছন্দ করে তাদের জন্য এই খাবারগুলো বেস্ট। খাবারগুলো আমার কাছে মজা লাগলো, দুইটা খাবার খাইছি, দুইটাই মজা। বেস্ট হলো মুগ ডাল ভাই। যদি এখানে আবার রিপিট আসা হয়, শুধুমাত্র এই মুগ ডালের জন্য আসার বেশি কারণ, মানে মুগ ডালটা যখন খাওয়া হয় মুখের ভিতর যে একটা মজা লাগে, এটা কিন্তু মনে রাখার মতো, কারণ এমন মুগ ডাল আসলে সব জায়গায় পাওয়া যায় না। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।